ছি সূর্য, আমি ওনাকে সালাম করতে পারবো না। ওনার শরীরের পোশাক আশাক দেখছো, আমার শরীরটা নোংরা হয়ে যাবে।
মাইয়া সালাম না করলে সমস্যা নাই, মাইয়াটা কিন্তু অনেক।
ছি, আপনার নোংরা হাত দিয়ে আপনি আমাকে ধরছেন, আপনার এত বড় সাহস দিয়েছে কে?
ভালোই ভালোই বাড়ি খালি করে দাও, না হলে বাড়ি কিভাবে খালি করতে হয় সেটা কিন্তু আমি ভালো করেই জানি। এই তোরা দাঁড়িয়ে আছিস কেন? বাড়ি খালি করার ব্যবস্থা কর, যা।
মাতবর সাহেব, আপনার পা দুটা ধরি, আমাকে কিছুদিন সময় দেন। আজকে এই দিনটা দেখার লেগে তোরে আমি ছোটবেলা থেকে এত কষ্ট করে এত বড় করছি। হ্যাঁ, তোর বাবা মরে যাওয়ার পর আমি মানুষের বাড়ি কাম করছি।
এই তো চলে আসছি। মা, মা, মা কোথায় গেল? মা ঘরে আসো।
এই যে বাবা সূর্য, তুই আয়া পড়ছ, আমার একটু জানালি না যে
হ্যাঁ মা, আয়সা পড়ছি।
এই মাইয়াটা কেডা?
ও, তোমার সাথে তো পরিচয় করে দেওয়া হয়নি। এ হচ্ছে অন্তরা, আমরা একই সাথে পড়াশোনা করতাম। আর ওকে আমি খুব পছন্দ করতাম, ও আমাকে পছন্দ করতো। আর এক্সাম শেষ হলো, এক্সাম শেষ করে বাড়ি আসবো, আসার সময় আমরা দুজন বিয়ে করে ওকে বউ করে নিয়ে আসছি। মা।
তুই ওরে বিয়া করে ফেলাইছস, আমার একটু জানালি না।
আচ্ছা আমি বুঝলাম না, তুমি ওনাকে মা বলতেছো আর তুমি আমাকে কোথায় নিয়ে আসলে, আমি তো কিছুই বুঝতে পারছি না।
কেন অন্তরা, তোমাকে বলিনি আগে যে আমি গরিব ঘরের ছেলে আর উনি আমার মা, এটা আমাদের বাড়ি। মাকে সালাম করো, যাও সালাম করো।
ছি সূর্য, আমি ওনাকে সালাম করতে পারবো না। ওনার শরীরের পোশাক আশাক দেখছো, আমার শরীরটা নোংরা হয়ে যাবে।
কি বলছো, উনি আমার মা। মা তুমি ওর কথা কিছু মনে করো না, আসলে ও শহরের মেয়ে তো, আমাদের গ্রামের নিয়ম নীতি কিছুই বোঝে না, একটু মানিয়ে নিও।
থাকবে জান, মাইয়া সালাম না করলে সমস্যা নাই, মাইয়াটা কিন্তু অনেক।
ছি, আপনার নোংরা হাত দিয়ে আপনি আমাকে ধরছেন, আপনার এত বড় সাহস দিয়েছে কে? কখনো আমার আশপাশে আসবেন না।
এরকম করো না, মা খুব কষ্ট পাবে। আর তুমি তো জানো যে আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার এই কুড়ে ঘরেই তোমাকে ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করে রাখবো।
এসব তুমি কি বলছো সূর্য? তুমি জানো যে আমি এসি ছাড়া একটু থাকতে পারি না, আর তোমাদের যে পরিবেশ, আমি এখানে মোটেও থাকতে পারবো না। আমি ঢাকা ফিরে যাব।
আচ্ছা মাথা গরম করো না, আসছি যেহেতু দুদিন থাকি না, তারপর দেখা যাক।
তুমি তোমার মাকে সাফ সাফ বলে দাও উনি যেন ওই নোংরা শরীরে আমার আশপাশে না আসে।
আচ্ছা ঠিক আছে, আসবেন, চলো ভেতরে চলো। আর মা খাবার ব্যবস্থা করো।
ঠিক আছে।
আমার সূর্য ওইটা কেমন মাইয়া বিয়া করে নিয়ে এলো, ও তো আমগো রীতিনীতি কিছুই বুঝে না। সূর্য লগে কি এই মাইয়া সংসার করব? আল্লাহ আল্লাহ তুমি এই মায়ের হেদায়েত দান করো। মাতবর মাতবর যদি শুনতে পারে আমার সূর্য অন্য আরেকটা মাইয়ারে বিয়া করে নিয়ে আইছে, তাহলে তাহলে তো অনেক খারাপ হয়ে যাবো। আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ রক্ষা করো। বৌমা, তুমি কোথায় যাইতাছো?
এই তো এলাকাটা একটু ঘুরতে যাচ্ছি।
সূর্য কই?
আছে হয়তো বা কোথাও।
সূর্য নাই, তুমি একলা একলা বাইরে যাইতাছো, আর এগুলো কি পোশাক পরছো?
এসব আপনি কি বলছেন? হ্যাঁ, এই ড্রেসটা কি খারাপ? এই ধরনের ড্রেস কখনো চোখে দেখছেন আপনি? থাকেন তো গ্রামের পরিবেশে, কি বুঝবেন মডার্ন ড্রেসের বিষয়ে? আজকের পর থেকে আপনি আমার কোনো বিষয়ে নাক গলাবেন না। যদি নাক গলান না তাহলে কিন্তু মোটেও ভালো হবে না।
বৌমা, তোমার পোশাকগুলো অনেক দামি, এই কথা আমি জানি, কিন্তু এই পোশাকগুলো তুমি বাড়িতে পইরো, গ্রামে পইরো না। কারণ আমরা গরিব হইলেও আমগো মান সম্মান আছে, নানান মানুষের নানান কথা কইব। আমি চাই না আমার সূর্যের বউরে মানুষে খারাপ কিছু কোক। তুমি একটু ভালো হয়ে চললে দেখবে সবাই তোমার প্রশংসা করব।
এই শোনেন, আপনার কি কথা মাথায় যায়নি? আমি কি বললাম? আমি কোনো শাড়ি চুড়ি পরতে পারবো না, আমি যে ড্রেসে আছি আমি এইভাবে যাব। আর হ্যাঁ, আপনার এলাকাবাসী হোক আর যেই হোক, কে কি বললো এগুলো আমার কোনো কিছু যায় আসে না।
বৌমা, তোমার বিষয় আমার নাক গলানোর কোনো দরকারই পড়ে না, কিন্তু কিছু কিছু বিষয় যদি আমি না শিখাইয়া দেই তুমি শিখবা কেমনে? আমি তো মা, আমার দায়িত্ব হলো সন্তানকে শিখানো। এখন তোমার দায়িত্ব হলো তুমি যদি না মানো আমি কিছু করতে পারবো না মা। তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো।
এই দেখেন, আমার বিয়ে হয়ে গেছে বলে এই না যে আমার পুরো স্বাধীনতা আপনাদের কাছে বিক্রি করে দিচ্ছি। খবরদার, আজকের পর থেকে আমার কোনো বিষয়ে আপনি নাক গলাবেন না, কথাটা মনে রাখেন। আর হ্যাঁ, আপনি হচ্ছে সূর্যের মা, আমার শাশুড়ি নন।
বৌমা এটা কি কয়ে গেল? আল্লাহ, আমি আর সহ্য করতে পারতাছি না।
সোহেল,
হ্যাঁ কাকা।
তোর জমিতে ধান তো ভালোই হয়েছে।
হ্যাঁ, এটি চালু করে কাটন লাগবো, না কাটলে পরবর্তীতে সমস্যা হইব।
ও।
সোহেল,
কাকা,
এই মেয়েটা কে রে?
এই মেয়েটা তো চিনলাম না, এর আগেও তো এলাকায় দেখিনি।
চল তো দেখি।
ভাল লাগে গ্রামে আসবো বলে এত দাম দিয়ে একটা ফোনটা কিনলাম, এখন এখানে আসার পরে নেটই নাই। এই তো একটু পেয়েছি। Super girl from China, আমি super girl from China, আমি সুপার গার্ল ফ্রম চায়না। কি ব্যাপার, আপনি এভাবে আমার দিকে হা করে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছেন কেন? মেয়ে মানুষ কি কখনো চোখে দেখেননি?
মেয়ে মানুষ তো অনেক দেখেছি, কিন্তু তুমি কে? এখানে কি করছো তুমি?
কি করতেছি মানে? দেখতেছেন না কি করতেছি? নাকি ভেঙে চুরে বলতে হবে?
এই, তুমি কোন বাড়ির মেয়ে?
আমার এখানে কোনো বাড়ি টাড়ি নেই, আমি ঢাকা থেকে আসছি, আমার বাড়ি ঢাকা।
তোমার বাড়ি ঢাকা, তাহলে তুমি কার বাড়িতে বেড়াতে আসছো?
আমি এখানে বেড়াতে আসিনি,
তাহলে তুমি এখানে কি করো?
আমি সূর্যের সাথে আসছি, আমি সূর্যের ওয়াইফ।
সূর্য, তার মানে করিমের ছেলে সূর্য?
জি জি জি।
কি, সূর্য তোমাকে বিয়ে করেছে? আচ্ছা, তোমরা কবে বিয়ে করেছো?
আমার কবে বিয়ে হয়েছে সেটাও আপনাকে বলতে হবে? আল্লাহ, এখানে এসে যে কি ভুল করছি। শাশুড়িকে কৈফিয়ত দাও, ননদকে কৈফিয়ত দাও, যেখানে যাও কৈফিয়ত দাও। আরে এখানকার লোকজনকে সবাইকে কি কৈফিয়ত দিয়ে চলতে হয়?
হ্যাঁ, আমাদেরকে কৈফিয়ত দিয়েই এখানে থাকতে হবে। আর এই গ্রামে থাকতে হলে এসব বেহায়াপনা পোশাক পরে এখানে চলা যাবে না। আর আমাদের সামাজিক রীতিনীতি তোমাকে মেনেই চলতে হবে।
দেখুন, আপনি কিন্তু মুখের উপর আমাকে অপমান করছেন।
অপমানের দেখেছো কি? তুমি যদি মেয়ে মানুষ না হতে না, তাহলে তোমাকে যে কি করতাম সেটা তুমি কল্পনাও করতে পারো না।
হ্যাঁ, আপনিও কথাটা মনে রাখেন, আপনি যদি বয়স্ক না হতেন না, আমি আপনাকে ছেড়ে কথা বলতাম না। এই সরো।
কত বড় বেয়াদব।
চল তো, করিমের বাড়িতে যেতে হবে, চল।
আচ্ছা আচ্ছা চলেন।
করিমের বউ, করিমের বউ, করিমের বউ।
মাতবর সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি মনে করে মাতব্বর সাহেব?
কেন আশা করো নাই নাকি?
না মানে।
না মানে কি? তলে তলে কাজ তো ঠিকই হাসিল করে ফেলেছো। আচ্ছা সূর্যের মা, তোমার সাথে কি আমার এটা শর্ত ছিল? হ্যাঁ, তুমি তো আমার শর্তের কথা ভুলে গিয়েছো।
মাতবর সাহেব, মাতবর সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। করিমের বউ, তুমি এই রাত করে কি মনে করে?
একটা বিপদে পড়ে আপনার কাছে আইছিলাম।
কি বিপদ?
হইছে কি, আমার অনেক স্বপ্ন আমার সূর্যের লেখাপড়া শিখাইয়া বড় একটা চাকরি লইয়া দিব, কিন্তু আমার কাছে তো তেমন টাকা নাই। আপনি যদি কিছু টাকা আমারে ধার দিতেন, আমার পোলারে শিক্ষিত বানাই একটা চাকরি লইয়া আপনার টাকা আমি পরিশোধ করে দিতাম।
হ্যাঁ, তোমার ছেলে সূর্য আসলে একটা ভালো ছেলে। তবে একটি কথা, আমি তোমাকে টাকা দিতে পারি। তোমার ছেলে সূর্য লেখাপড়া শেষ করে যখন গ্রামে ফিরে আসবে তখন আমার মেয়ের সাথে তোমার ছেলে সূর্যকে বিয়ে দিতে হবে। যদি এই শর্তে তুমি রাজি থাকো তাহলে তোমাকে আমি টাকা দিতে পারি, আর নচেত আমি তোমাকে একটি টাকাও দিব না। আরেকটি কথা শোনো, বিয়ের সমস্ত খরচ এটা আমার,
মাতবর সাহেব, এইটা তো আমার সৌভাগ্য, আপনার মাইয়ারে আমার ছেলের সাথে বিয়া দিবেন, এইটা তো আমার অমত কি। আমার ছেলে লেখাপড়া শিখা বড় একটা চাকরি নেক, আমি আপনার মাইয়ারে আমার ছেলের বউ বানাবো, আমি আপনার কথা দিলাম।
মনে থাকবে তো?
হ মাতবর সাহেব, আপনি হইলেন কোটিপতি আর আমি সামান্য ভিখারিনী। আপনার কাছে আমি হাওলাত নিতে, ধার নিতে আইছি, আর আপনি যদি আমার ছেলের কাছে আপনার মেয়ের বিয়ে দেন, তা এতে সৌভাগ্য আমার আর কি থাকে।
শোনো, কথা আর যেন নড়চড় না হয়।
না না, কথা নড়চড় জীবন হইব না।
ঠিক আছে, আগামীকালকে সকালে এসে তুমি টাকা নিয়ে যেও।
আচ্ছা, আপনি আমার অনেক দুশ্চিন্তা থেকে মুক্ত করলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ছেলেটা আসলেই তো ভালো, যদি ওর কাছে আমার মেয়েটাকে বিয়ে দিতে পারি আমার মেয়েটা সুখেই থাকবে। তোমার ছেলের সমস্ত লেখাপড়ার খরচ আমি জুগিয়েছি। তোমার সাথে আমার শর্ত ছিল তোমার ছেলে লেখাপড়া শেষ করে গ্রামে আসবে, তোমার ছেলের সাথে আমার মেয়ের আমি বিয়ে দিব। কিন্তু তুমি কি করলে? আমার শর্ত ভঙ্গ করে তুমি তোমার ছেলেকে ঠিকই বিয়ে করিয়েছো, একবারও আমাকে জানানোর মতো প্রয়োজন মনে করনি। করিমের বউ, কাজটা তুমি একদম ভালো করনি। এর পরিণাম যে কত ভয়াবহ হবে সেটা তুমি কল্পনা করতে পারো না।
দেখেন মাতবর সাহেব, এই বিষয়ে আমি কিছুই জানতাম না। আর আমি যদি জানতাম আমি কোনোদিনও এগুলো হইতে দিতাম না। হঠাৎ একদিন সূর্য বাড়িতে কইতাছে ওই মেয়ের সাথে নাকি ও লেখাপড়া করতো, ওদের একটা সম্পর্ক হইছে, ওরা একা একা বিয়া করে ফেলাইছে। কিন্তু আমি আমি এগুলো জানতাম না। আপনি বিশ্বাস করেন, আর ওই মেয়েটা মেয়েটা কেমন জানি উচ্ছৃঙ্খল, আমার মনের সাথে মন মিলে না। কি করুম, পোলা আমার বিয়া কইরা ফেলাইছে, ওরা লইয়া খাইবো, ওগো সুখেই তো আমার মাইনা নিতে হইব। আমি বুড়ো হয়ে গেছি, কোন দিন না কোন দিন মইরা যাই, পোলা পাইনের ইচ্ছার মধ্যে তো আমার সায় দিতে হইব। এখন যেহেতু বিয়া কইরাই ফেলাইছে, আমি কি করুম কন?
নাটক, সবকিছু তোমাদের নাটক। তোমরা মা এবং ছেলে মিলে তোমরা একটা নাটক সাজিয়েছো। তুমি কি মনে করেছো? মনে করেছো আমি কিছু বুঝি না? আমার অনেক স্বাদ আহ্লাদ ছিল যে শিক্ষিত ছেলে দেখে আমার মেয়েটাকে আমি বিয়ে দিব, কিন্তু সেটা যেহেতু হতে দাওনি, অতএব তোমাদের দিকে তাকিয়ে আমার কোনো লাভ নেই। এক সপ্তাহের মধ্যে আমার সমস্ত টাকা পাই পাই করে বুঝিয়ে দিবে, আর যদি না বুঝিয়ে দাও না, এই জায়গা সম্পত্তি যা কিছু আছে সবকিছু আমি আমার দলিলের শর্ত অনুযায়ী আমি দখল করে নেব। কথাটা মনে রেখো।
মাতবর সাহেব, এক সপ্তাহ সময় দিলে আমি এতগুলা টাকা কেমনে জোগাড় করবো? আপনি আমারে আরো কিছু সময় দেন, আমি যেভাবেই হোক আপনার টাকা আমি দিয়ে দেব। আমার তো মনে অনেক ইচ্ছা ছিল আপনার মেয়েরে আমার ঘরের বউ বানাবো, কিন্তু আমার ছেলে তো তা হইতে দিল না। যাই হোক, আমি যে কোনো কিছুর বিনিময়ে হোক আমি আপনার টাকা দেবো, প্রয়োজনে আমার এই বাড়িটা আমি বিক্রি করে দেব।
আমি তোমাদের কোনো কথা আর শুনতে রাজি নই। এক সপ্তাহের মধ্যে আমার সমস্ত টাকা পরিশোধ করে দেবে, আর তাহলে এই বাড়ি কিন্তু আমি ঠিকই দখলে নেব। সোহেল চল চল, আর একটা কথা বলবে না, চল।
এক সপ্তাহের ভিতরে এতগুলো টাকা আমি কেমনে জোগাড় করবো? আল্লাহ একটা পথ দেখা।
মা, ওই মা, এই কি হয়েছে? তোমার শরীর খারাপ করছে? কাঁদতেছো কেন?
কানবো না তো কি করবো?
আচ্ছা কি হয়েছে আমার খুইলা কও না, না করলে আমি বুঝতাম কেমনে?
তুই তো সবই জানস, মাতবরের কাছে ওয়াদা করে আমি টাকা আনছিলাম, আজকে মাতবর আইছে, উনি জানি কেমনে শুনছে তুই বিয়ে করছস।
উনি এসে কইছে এক সপ্তাহের ভিতরে যদি টাকা না দিতে পারি উনি আমগো জমি জমা আর এই বাড়িটা উনি দখল করে নিয়ে যাইব। তুই কেন করলি? আমার তো ইচ্ছা ছিল মাতবরের মাইয়ার বিয়া করাইয়া আমি এই বাড়ির বউ আনবো, আর তুই শহর থেকে কি একটা মাইয়া আনছস? হ্যাঁ নাই পোশাক আশাক ঠিক, আর আর তো কথাবার্তার কথা কইলামই না।
আচ্ছা মা, বাদ দাও, আমি দেখতেছি কি করা যায়, তুমি কান্নাকাটি করো না। আমি মাতবরের সাথে কথা কমু না, চলো ভিতরে চলো, আসো।
তুই মাতবরের সাথে কি কবি? মাতবর সাহেব তোর পাইলে কি করবো তুই জানাস? তোর মাইরা ফালাইব। আমি চাই না, আমি চাই না তুই মাতবরের কাছে যাইয়া কোনো ক্ষতি হোক তোর।
আচ্ছা সমস্যা যেহেতু হয়েছে সমাধান তো করণ লাগবো তাই না? আচ্ছা চলো ভিতরে চলো না।
বাবা দাঁড়াও এখানে। তুমি কি জানো যে সূর্য বিয়ে করে ফেলছে?
হ্যাঁ জানি তো মা।
জানি মানে জানার পরও তুমি চুপ করে আছো,
আচ্ছা মা, তোর কি মনে হয় আমি চুপ করে থাকার মানুষ?
তাহলে কি করছো তুমি?
মা, তুই ঢাকা থেকে এসেছিস, কয়েকটা দিন বিশ্রাম কর, তারপরে দেখ ওই ছোট লোকের বাচ্চাদের আমি কি করি।
বাবা ওদেরকে এমনি এমনি ছেড়ে দিলে হবে না। তোমার কি মনে নেই যে ওরা তোমার কাছ থেকে কি বলে টাকা নিয়েছিল? তার ছেলে যখন লেখাপড়া শেষ করে গ্রামে আসবে তখন তার সাথে আমার বিয়ে দিবে, আর এখন ও শহর থেকে একটা মেয়ে বিয়ে করে নিয়ে চলে আসলো। এত বড় অপমান আমাকে? না না, এই অপমান তো আমি সহ্য করতে পারবো না। এর একটা ব্যবস্থা তোমাকে করতেই হবে।
মা তুই শান্ত হ, ঠান্ডা হ, ওদেরকে কি করতে হয় সেটা তো আমি দেখতেছি। ওদেরকে আমি আজকেই বাড়ি ছাড়া করবো। তুই ভিতরে যা মা, যা।
আয় আমার সাথে আয়, বাইরে চল, তোর বাইরে যে দেখতেছি। হ্যাঁ, তোর এত বড় সাহস, তোর এত বড় সাহস, এই তোর এত বড় সাহস, তুই জুতাটা পরছিস আমার, তুই জানিস এই জুতাটার দাম কত? ব্র্যান্ডের জুতা, পাঁচ হাজার টাকা দাম। তুই আমার কাছে একবার জিজ্ঞাসা করছিস? আমি একটু বাইরে গেছি এই সুযোগে।
কি হয়েছে বৌমা?
কি হইছে?
আমি দূর থেকে দেখলাম তুমি ওরা মারছো।
আহারে, মারছে, অনেক ব্যথা লাগছে। তার কাছে জিজ্ঞেস করেন সে কি করছে, আমার পারমিশন ছাড়া আমার জুতা পরছে।
অন্তরা বাদ দাও না, এই সামান্য জুতো নিয়ে তুমি এরকম বাজে বিহেভ করছো, মা কি ভাববে?
তুমি একটা কথা বলবে না, তোমার থেকে আমি একটা কথা শুনতে চাই না। তুমি জানো ও আমার জুতা ধরছে তো ধরছেই, আমার পুরো কসমেটিকটা ধরছে। আমার জিনিস কেন ধরলো ও?
এই কেন গেছিস তুই বৌমার জুতা পরতে? আজকে যদি তুই জুতা না পরতি তাহলে তোর ঝগড়া লাগতো না।
আরে মা, তুমি আবার ওর গায়ে হাত তুলছো কেন? থামো না, ও তো ওর অপরাধের শাস্তি পাইছেই, আর এখন ওকে আবার তুমি মারতেছো, সেটা কেমন হয়ে যাচ্ছে? ছাড়ো ওকে।
আসলে মা, আমি ভাবির রুমটা পরিষ্কার করতে গিয়ে জুতোগুলো আমার ভালো লেগেছিল, তাই একটু পরেছিলাম।
তুই কেন যাবি তোর ভাবির জুতা পরতে, আর কেন যাবি মেকআপ ধরতে? তোর বাবা মরে যাওয়ার পরে আমি তোকে কত কষ্ট করে পাইলে বড় করছি, মানুষের কথা শোনার লেগা। হ্যাঁ, এত শখ জাগবো কে? এত শখ জাগবো কে? আর কোনোদিন ধরবি? আর কোনোদিন ধরবি? জুতা খুলে দিয়ে দে, দে বৌমা, দে। হে নাও জুতা, মইসা দিতেছি, বেশি ময়লা হয় নাই। তোমার ছোট বোন হলে পড়তো না, ছোট বোন হিসাবে ওরে ক্ষমা করে দিয়ে নাও।
সূর্যর মা, আমার সাত দিন অতিবাহিত হয়েছে, টাকা দাও।
মাতবর সাহেব, আমার তো টাকা জোগাড় হয় নাই।
এসব কথা বললে তো হবে না, আমি এসব কথা শোনার জন্য এখানে আসিনি। আজকে আমার টাকা পরিশোধ করবে, তা না হলে এই বাড়ি ঘর তোমরা খালি করে দেবে আজকেই।
মাতবর সাহেব, আসলে ভুলটা আমার মা করেনি, ভুলটা আমি করেছি। আমি আমি ভুল করেছি এটা আমি স্বীকার করছি, আর আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি জানি আপনি অনেক বড় কষ্ট পেয়েছেন, আঘাত পেয়েছেন। আর আপনি টাকার কথা বলছেন তো, যে করে হোক আপনি কিছুদিন সময় দিন, আমি সব টাকা পরিশোধ করে দেবো।
এক, তুমি চুপ থাকো, তোমার মতো নেমক হারামের সাথে আমার কোনো কথা নেই। তোমার তো কপাল ভালো যে এখন পর্যন্ত আমি তোমার কোনো ক্ষতি করিনি, আর আমি যদি তোমার ক্ষতি চাইতাম, আমি যে কত বড় ভয়ঙ্কর হতে পারি এটা তুমি কল্পনাও করতে পারতে না।
মাতবর সাহেব, মাথাটা একটু ঠান্ডা করেন। বাড়িতে নতুন বউ, যুবতী মাইয়া, ওগুলো যদি আমি বাইরে যাই তাহলে তো আমার রাস্তায় থাকতে হইব।
তোমাদের মতো লোকদের রাস্তায় থাকা উচিত। ভালোই ভালোই বাড়ি খালি করে দাও, না হলে বাড়ি কিভাবে খালি করতে হয় সেটা কিন্তু আমি ভালো করেই জানি। এই, তোরা দাঁড়িয়ে আছিস কেন? বাড়ি খালি করার ব্যবস্থা কর, যা।
চাচা, আপনি কোনো টেনশন করেন না, দেখেন বাড়ি কিভাবে খালি করতে হয়, কোনো সমস্যা নাই।
মাতবর সাহেব, আপনার পাও দুটা ধরি, আমাকে কিছুদিন সময় দেন।
শোনো করিমের বউ, আমি তোমাদেরকে এক ঘন্টা সময় দিয়ে গেলাম, এই এক ঘন্টার মধ্যে তোমাদের বাড়ির সবকিছু খালি করবে। আর যদি এক ঘন্টার মধ্যে খালি না করো, তাহলে বাড়ি কিভাবে খালি করতে হয় তুমি কিন্তু সেটা আমার ব্যাপারে ভালো করেই জানো। তাই চল চল।
বাবা বাবা বাবা, মাথার উপর যতটুকু ছাদ ছিল সেটাও গেল। আমি তো তোমাকে প্রথম থেকেই বলছি আমার এখানে ভালো লাগছে না। যাক যাক বাবা, ভালোই হয়েছে। ঢাকায় আমার বাবার একটা ফ্ল্যাট আছে, তুমি আর আমি ওখানে থাকবো, আমাদের কোনো টেনশন নাই। একটা কাজ করো, আমি হচ্ছে যে রেডি হয়ে আসি, ব্যাগপত্র নিয়ে আসি, তুমি রুমে আসো, যে আমরা একসাথে বের হয়ে যাব, ঠিক আছে? তাড়াতাড়ি আসো।
সূর্য, কিরে বাবা, আজকে এই দিনটা দেখার লেগে তোরে আমি ছোটবেলা থেকে এত কষ্ট করে এত বড় করছি। হ্যাঁ, তোর বাবা মরে যাওয়ার পর আমি মাইসের বাড়ি কাম করছি, তোরে সুশিক্ষায় শিক্ষিত বানাবো কইয়া আমার মনে মেলা স্বপ্ন ছিল, তোরে লেখাপড়া শিখাইয়া বড় একটা চাকরি লইয়া দিমু, সেই চাকরির টাকা দিয়ে আমরা সুখে শান্তিতে থাকবো। আর তুই তুই কি করলি, কি করলি ক? তোর কারণে তোর বাবার এই বিডা বাড়ি জায়গা সম্পত্তি সব এখন ওই মাতবর লইয়া যাইব। আমি আমি তো তোরা যখন ছোট আছিলি এক আনাও তো আমি বিক্রি করি নাই, আমি বিক্রি করলে তো ভালো মতোই চলতে পারতাম। আমি মানুষের বাড়ি কামলা দিছি তোকে ভালো লেগেই তো। আর তুই তুই ঢাকা শহরের এক মাইয়ারে বিয়ে কইরা আমার কথা ভুলে গেলি। তুই তুই এখন বউলে শহরে যাবি, আর আমি আমি আর তোর বোন কই থাকবো? একটাবার চিন্তা করছস? চিন্তা করছস? তোরে তোরে এই পেটে লইয়া আমি ভুলই করছি। তুই যখন হইছস তোরে কেন লেগে আমি মাইরা ফালাইলাম না। যা যা, তুই তোর শ্বশুর বাড়ি যেয়ে থাক। আজকে থেকে মনে করবো আমার কোনো ছেলে সন্তান নাই, আমি আমার মাইয়া লইয়া আমি ভালো থাকবো।
সূর্য চলো, আমি রেডি। কি হলো, দাঁড়িয়ে আছো কেন? চলো।
আমি যাব না।
কেন?
তুমি কি ভেবেছো? আরে তোমাকে ভালোবাসি বলে তুমি যা বলবে তাই করবো আমি? হ্যাঁ, তাই করেছি এতদিন। কেন করেছি জানো? শুধু চেয়েছিলাম যে তুমি হয়তো একদিন পরিবর্তন হবে। আমি তোমাকে অনেক ভালোবাসতাম, তোমাকে ভালোবেসে সবার কথা অমান্য করে আমি তোমাকে বিয়ে করেছি, তোমাকে এ বাড়িতে নিয়ে এসেছি যেন তুমি আমাদের ফ্যামিলিটাকে মানিয়ে নিতে পারো। কই না, তোমার মধ্যে সারাক্ষণ অহংকার কাজ করে। তোমার বাবার প্রতিপত্তি আছে, টাকা পয়সা আছে, বাড়ি গাড়ি সবকিছু আছে, কিন্তু তারপরেও চুপ ছিলাম। আমার বোনের উপর অত্যাচার করেছো, আমার মাকে যা নয় তাই বলেছো, তারপরেও চুপ ছিলাম। কেন ছিলাম জানো? হয়তো একদিন তুমি শুধরাবে, কিন্তু না, তুমি কখনো শুধরাবে না। তুমি যেমনটা তেমনটাই রয়ে গেছো। আজকে বলছো আমি যেন আমার মাকে আমার বোনকে ছেড়ে তোমার সাথে শহরে চলে যাই। কি তুমি কি ভেবেছো? আরে তোমার না তোমার বাবা আছে, প্রতিপত্তি আছে, টাকা পয়সা আছে, তুমি সেখানে যেতে পারবে। তো আমার এই অসহায় মা আর বোনটা, ওরা কোথায় যাবে? ওরা তো আমার উপর ভরসা করেছিল, আমি ওদের ভরসার হাতটা একদম ভেঙে দিয়েছি। আর না, অনেক সহ্য করেছি। শোনো, তোমার যদি ভালো লাগে আমাদের ফ্যামিলিকে মেনে নিতে পারো, আমার বোনকে আমার মাকে মেনে নিতে পারো, এই সংসারে থাকবে, না হয় I say get out. আমি তোমার মতো মেয়ের সংসার করতে চাই না।
তা তো অবশ্যই, আমি তো তোমার সাথে থাকবো না। আরে আমার মতো মেয়ে যে তোমাকে বিয়ে করছে, তাই তো তোমার সাত কপালের ভাগ্য।
বাস, অনেক হয়েছে, অনেক হয়েছে, যাও। কোনো মেয়ে মানুষের আচরণ এরকম হতে পারে না। যাও বলছি। মা, মা গো, আমাকে তুমি ক্ষমা করে দাও মা, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আমার জন্য তোমাকে অনেক ছোট হতে হয়েছে। মারধর পর্যন্ত তোমার গায়ে হাত তুলেছে, আমি নীরব ছিলাম, চুপ ছিলাম মা। আমি জানি আমাকে নিয়ে তোমাদের অনেক স্বপ্ন ছিল, তোমাদের সব স্বপ্ন সত্যি হবে মা। আমি তোমাদের আর কষ্ট পেতে দেবো না। আমি পড়াশোনা করেছি, ভালো একটা চাকরি করবো, আমার বোনের ভালো একটা বিয়ে দেবো, আর মাতবরের সব টাকা আমি পরিশোধ করে দেবো মা। তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না। আমি আমি অন্যায় করেছি মা, তুমি ক্ষমা করে দাও। বোন, তুই আমাকে ক্ষমা করে দে।